আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা নদীর পাড়ের এই মিষ্টি মিষ্টি বাতাস দিয়ে। আর গরমের দিনে সকালবেলা মিষ্টি মিষ্টি বাতাস তো গায়ে রাখলে বেশ ভালো লাগে। আর বাড়িতে যতই কাজ করি মনে হয় নদীর পাড় আসলে একটু মনটা ভালো হয়ে যায়। আর নদীর পাড়ে কিন্তু অনেক বাতাস লাগে, আর সবাই তো আইসা বসে আড্ডা দেয়, তা তো তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে ওপার যে কোয়েল পাখির খামারটা দেখা গেল। আর এখন কিন্তু কোয়েল পাখি ডিম দেয় প্রতিদিন সন্ধ্যাবেলা আড়াইশো থেকে তিনশো করে ডিম উঠায়। আর চারটা কোয়েল পাখির ডিম কিন্তু বারো টাকা করে বিক্রি করে, মানে পার পিস তিন টাকা করে। আর এখন বাড়িতে চলে যাব। আর ওই তো দেখো আপু ভাইরা খেজুর গাছে বাঁধা বাঁধা খেজুর ধরে আছে। আর চলে আসলাম বাড়িতে। আর এই তো দেখো আপু ভাইরা আমার পেঁপে গাছের পেঁপে তো এখনো পাকে নাই। আর আজকে সকালে রান্না করলাম, ভাতটা বসায় দিলাম চুলায়। আর এদিকে ভাতটা বসায় দিয়ে আমি আর কি থালা বাটিও ধুয়ে আর কি উপর করে রাখলাম। আর আমার ভাতটা হয়ে গেছে, অফ ক্যামেরায় মার গালতে দিছে। আর এদিকে তরকারিটা ওই চুলায় বসায় দিছি। আর আজকে রান্না করব আলু দিয়ে কিছু শোল মাছ আছে তাই। আর বিশেষ করে আমি যে কোনো তরকারিতে আমি আলুটা আর কি ভেজেই দেই। আর আলুটা ভাজা হলে ওই কড়াইতে তেল মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছ আর আলুটাও দিয়ে দিলাম। আর মাছ আর আলুটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমার তরকারিটা হতে থাক, আর আমার হাঁসগুলোও চলে আসছে, ওদেরকেও খেতে দিয়ে দিলাম কচুরি আইনা। আর এখন তো আর নদীতে ছাড়ি না, কারণ কুকুর একটা নিয়ে গেছে। আর নদীতে ছাড়লে আমরা যে কেউ আর কি বসে থাকি কাছে।
এই যে দেখো লতির সাইজ।
আর তারপরে আর কি দুপুরে রান্না বাড়া করার পর, খাওয়া দাওয়া করার পর এখন চলে আসলাম আবার নদীর পাড়ে আর কি কচু গাছের এইখানে। আজকেও এক মুঠা কচুর লতি বিক্রি করলাম। আর আজকে লতি মুঠা বিক্রি করলাম আর কি চল্লিশ টাকা। আর তারপরে আমি বাড়িতে চলে আসলাম, আর মুরগিদেরকেও খেতে দিয়ে দিলাম। আর এখন বিকাল। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।